হ্যালো বন্ধুরা, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি লাকি কার্ডের কিছু বেসিক টেকনিক শিখাই দেব। আসলে বেসিক টেকনিক বলা ভুল হবে, মানে প্রো লেভেলের টেকনিক শিখাই দিব। সো এই টেকনিক ফলো করলে আপনি 100% শিওর এখান থেকে প্রফিট করে বের হয়ে আসতে পারবেন। সো অন্যান্য গেমে আমি কিন্তু 100% শিওর দিই না, কিন্তু লাকি কার্ডে আমি আজকে আপনাদেরকে 100% শিওর দিব। এই সিস্টেমে যদি আপনারা প্লে করতে পারেন, আমার টেকনিকটা ফলো করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে প্রফিট করে বের হয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ব্যালেন্সটা একটু বেশি পরিমাণে হওয়া লাগবে। সো যাই হোক, আমি কথা না বাড়িয়ে সরাসরি টেকনিকে চলে যাব, কিভাবে আপনারা লাকি কার্ড এই গেমটা খেলবেন এবং প্রফিট করবেন। সো শুরুতে আমি আপনাদেরকে লাকি কার্ড সম্পর্কে ছোট্ট একটু ধারণা দিয়ে দিই। এখানে আপনি <clears throat> দুইটা সিস্টেমে গেম প্লে করতে পারবেন। এই যে এখানে লেখা আছে সিলেক্ট সাইড অর কালার। আপনি সাইড সিলেক্ট করে গেম প্লে করতে পারবেন এবং কালার সিলেক্ট করে গেম প্লে করতে পারবেন। সো আমরা স্টেপ বাই স্টেপ দুইটাই শেখাবো আপনাদেরকে। আসলে শেখানোর কিছু নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, জাস্ট আমার অভিজ্ঞতা আপনাদেরকে তুলে ধরবো আর কি। সো আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন। এবং এখানে আমি আমার ব্যক্তিগত কিছু পরামর্শ দিয়ে থাকি, ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি, আমি কাউকে উৎসাহিত করি না, এটা মাথায় রাখতে হবে। সো আপনি এলোমেলো করে লাগাবেন না, আপনি যে কোনো একটা সাইড ধরে রাখবেন। সিম্পল মনে করেন আপনি হরতনে লাগাইলেন, প্রথমে হরতনে ক্লিক করলেন, এই যে লস আসছে, আপনি ব্যালেন্সকে 80 টাকা করে দিবেন, আবারও হরতনে মারবেন, আবারও লস আসছে, ব্যালেন্সকে ডবল করে আবারও হরতনে মারবেন, প্রফিট চলে আসছে। মানে যতক্ষণ পর্যন্ত প্রফিট না আসবে ততক্ষণ পর্যন্ত সেম সাইড আপনি লাগাতে থাকবেন এবং ব্যালেন্সকে কন্টিনিউ ডবল করতে থাকবেন। তো এই জন্য আপনাদের ব্যালেন্সের একটু ব্যালেন্সটা একটু বেশি প্রয়োজন। অল্প ব্যালেন্স নিয়ে খেললে হয়তো প্রফিটটা করতে পারবেন না। সো ভালো পরিমাণ ব্যালেন্স নিয়ে শুরু করতে হবে। সো কালারের বিষয়টাই আসি এবার। আমি রেড লাগাবো, ব্ল্যাক আসছে, ব্যালেন্স ডবল করব, আবারও রেড লাগাবো, ব্ল্যাক আসছে, ব্যালেন্স ডবল করব, আবারও রেড লাগাবো, রেড চলে আসছে, প্রফিট চলে আসছে। আপনি যদি এলোমেলো করে লাগাতে যান সেক্ষেত্রে প্রফিট করতে পারবেন না। আপনি হয়তোবা কোনোবার আপনি ব্ল্যাক লাগাচ্ছেন, কোনোবার আপনি রেড লাগাচ্ছেন, হ্যাঁ, এভাবে প্রফিট করা পসিবল না। সো আবার আমরা শুরু করব, সাইডে শুরু করবো। এবার রুইতনে শর্ট দিব আমরা। এবার লস করছি, আমরা 1280 টাকা শর্ট দিব, আবারও রুইতনে লস করছি, 2560 টাকা শর্ট হবে রুইতনে, লস করছি, 5120 টাকা শর্ট রুইতনে। সাইড আমি চেঞ্জই করবো না, সেম সাইড লাগাবো, ব্যালেন্সকে শুধু জাস্ট ডবল করতে থাকবো।
লস করছি 20,000 টাকার শর্ট রুইতনে। ইয়েস, 81,000 টাকা চলে আসছে। ও মাই গড। সো দিন শেষে কিন্তু ভাই প্রফিটে আছি, কোনো প্রকার রিস্ক নাই এখানে, 100% আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন এই নিয়মে গেম প্লে করলে। সো এইভাবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে কেউ বলে দিবে না, টেকনিকগুলো শিখাই দিবে না, ঠিক আছে? তো শুধুমাত্র আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন প্রকার ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন তথ্যগুলো পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার একটা ফ্রেন্ড উপকৃত হতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একদিনে সব কিছু শিখাই দেওয়া ঠিক হবে না, বা একদিনে সব কিছু শিখে গেলে সমস্যা আছে। সো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি লাকি কার্ডের A to Z শিখাই দেবো এবং প্র্যাকটিক্যালি দেখাই দিব। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।